আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে নবম শ্রেণীর বায়ু দূষণের যে পিআইটি নিয়ে আলোচনা করব, সেই পিআই নম্বর হচ্ছে শূন্য চার পয়েন্ট শূন্য নয় পয়েন্ট শূন্য চার পয়েন্ট শূন্য এক। এটি রয়েছে তোমাদের অনুশীলন বইয়ের সেশন নবম থেকে দ্বাদশ পর্যন্ত। এখন এই যে শূন্য চার শূন্য চারটি হচ্ছে বিষয় কোড, এরপর শূন্য নয় মানে নবম শ্রেণী, শূন্য চার হচ্ছে একক যোগ্যতা, এই একক যোগ্যতার আন্ডারে এক নম্বর পিআই। পারদর্শিতার নির্দেশকে বলা হয়েছে ক্ষুদ্রতর স্কেলে কোনো সজীব বা অজীব বস্তুর বিভিন্ন অংশ বা উপাদানসমূহ শনাক্ত করছে। পারদর্শিতার সূচকের মাত্রা চতুর্ভুজের ক্ষেত্রে দেওয়া রয়েছে ক্ষুদ্রতর স্কেলে কোনো সজীব বা অজীব বস্তুর বিভিন্ন অংশ বা উপাদানসমূহের নাম উল্লেখ করছে। এখন যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে চতুর্ভুজের ক্ষেত্রে মৌলের বিভিন্ন পরমাণু বা আইসোটোপের কণাগুলোর নাম উল্লেখ করছে। এরপর বলা হয়েছে পারদর্শিতার সূচকের মাত্রা বৃত্তের ক্ষেত্রে ক্ষুদ্রতর স্কেলে কোনো সজীব বা অজীব বস্তুর বিভিন্ন অংশ বা উপাদানসমূহ প্রদত্ত বৈশিষ্ট্য অনুযায়ী শনাক্ত করছে। এখন যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, অর্থাৎ এইটুকু যদি শিক্ষার্থী উপস্থাপন করে, যেটা বলা হয়েছে মৌলের বিভিন্ন আইসোটোপের সংকেত দেখে শিক্ষকের নির্দেশনা অনুযায়ী এর কণাগুলোর সংখ্যা শনাক্ত করছে, তাহলে সেক্ষেত্রে সে পাবে বৃত্ত। এরপর ত্রিভুজের ক্ষেত্রে অর্থাৎ পারদর্শিতার সূচকের মাত্রা ত্রিভুজের ক্ষেত্রে দেওয়া রয়েছে ক্ষুদ্রতর স্কেলে কোনো সজীব বা অজীব বস্তুর বিভিন্ন অংশ বা উপাদানসমূহ বৈশিষ্ট্য উল্লেখপূর্বক শনাক্ত করছে। যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে মৌলের বিভিন্ন আইসোটোপের সংকেত দেখে এর কণাগুলোর সংখ্যা ও অন্যান্য বৈশিষ্ট্য শনাক্ত করছে। যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে সেক্ষেত্রে আসবে আইসোটোপ। তাহলে আইসোটোপ কি? যেসব পরমাণুর নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা সমান কিন্তু নিউট্রন সংখ্যা অসমান হয়, ভর সংখ্যা অসমান হয়, এদেরকে আইসোটোপ বলে। অথবা এভাবে বলা যায় যে যে পরমাণুর নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা সমান থাকে কিন্তু নিউট্রন সংখ্যার ভিন্নতার কারণেই ভর সংখ্যা ভিন্ন হয়, তাদেরকে পরস্পরের আইসোটোপ বলা হয়। সমস্থানিক বা আইসোটোপ হলো একই মৌলিক পদার্থের ভিন্ন ভিন্ন পরমাণু যাদের পারমাণবিক সংখ্যা একই, তবে নিউক্লিয়াসে নিউট্রনের সংখ্যা ভিন্ন। আইসোটোপ সমূহের পারমাণবিক সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন। প্রোটনের সংখ্যা একই থাকায় সমস্থানিক সমূহের রাসায়নিক ও ভৌত ধর্মে অনেক সাদৃশ্য বিদ্যমান। যেমন কার্বন বারো, কার্বন তেরো এবং কার্বন চোদ্দ, এই তিনটি আইসোটোপ রয়েছে যারা একই পদার্থ কার্বন হতে উৎপন্ন। এদের ভর সংখ্যা যথাক্রমে বারো, তেরো ও চোদ্দ, কিন্তু এদের প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা কিন্তু একই থাকবে ছয়। তাই এ সকল আইসোটোপকে নিউট্রনের সংখ্যা হলো যথাক্রমে আমরা এই ভর সংখ্যা থেকে যদি প্রোটন সংখ্যা বিয়োগ করি তাহলে নিউট্রন সংখ্যা হবে প্রথমটার ক্ষেত্রে ছয়, পরেরটার ক্ষেত্রে তেরো বিয়োগ ছয় সাত এবং চোদ্দ বিয়োগ ছয় আট। অর্থাৎ নিউট্রন সংখ্যা কিন্তু তোমার তিনটার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হচ্ছে, ছয়, সাত এবং আট। সংক্ষেপে সমস্থানিক সমূহ অর্থাৎ এই যে আইসোটোপ সমূহ সেটি ভিন্ন নিউট্রন সংখ্যা বিশিষ্ট একই পদার্থের পরমাণু, এদের প্রোটন ও ইলেকট্রন সংখ্যা একই থাকে। এরপর বলা হয়েছে আইসোটোপের বৈশিষ্ট্যসমূহের বিভিন্নতা রাসায়নিক ও পারমাণবিক বৈশিষ্ট্য। একটি নিরপেক্ষ পরমাণুতে সমসংখ্যক ইলেকট্রন এবং প্রোটন থাকে, তাই কোনো মৌলের সকল সমস্থানিকে অর্থাৎ আইসোটোপে সমান সংখ্যক ইলেকট্রন ও প্রোটন থাকে। এমনকি এদের ইলেকট্রন বিন্যাসও একই, কারণ একটি পরমাণুর রাসায়নিক বৈশিষ্ট্য এর ইলেকট্রন বিন্যাসের উপর নির্ভরশীল। এ কারণে একই মৌলের সমস্থানিক সমূহ প্রায় অভিন্ন রাসায়নিক বৈশিষ্ট্য প্রদর্শন করে। সমস্থানিক সমূহের ইলেকট্রন ও প্রোটন সংখ্যা সমান থাকলেও নিউট্রন সংখ্যা ভিন্ন থাকে, তাই এদের ভর সংখ্যাও ভিন্ন হয়, যেমন ওজোন ও অক্সিজেন। এরপরে বলা হয়েছে যে যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে। বৃত্তের ক্ষেত্রে বলা হয়েছিল যে মৌলের বিভিন্ন আইসোটোপের সংকেত দেখে শিক্ষকের নির্দেশনা অনুযায়ী এর কণাগুলোর সংখ্যা শনাক্ত করছে। এখানে আমি কয়েকটি আইসোটোপ দেখিয়েছি, যেখানে হাইড্রোজেন বা প্রোটিয়াম, তারপর ডিউটেরিয়াম, ট্রিটিয়াম, হিলিয়াম, হিলিয়ামের দুইটি আইসোটোপ রয়েছে তিন এবং চার, এরপরে ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ এবং দুইশো উনচল্লিশ। এরপরের ছকে দেখানো হয়েছে সংকেত, অর্থাৎ হাইড্রোজেনের ক্ষেত্রে হাইড্রোজেন বাম পাশে উপরে থাকবে অন, এটাই মূলত হচ্ছে ভর সংখ্যা, তারপর তোমার ডিউটেরিয়াম, তারপর ট্রিটিয়াম, তারপর হিলিয়ামের হচ্ছে তিন, এরপর হিলিয়াম আরেকটি রয়েছে চার, উপরে বাম পাশে যেগুলো রয়েছে সেগুলো সবই হচ্ছে তোমার পারমাণবিক ভর। এরপরে ছকে দেখানো হয়েছে, যেহেতু ওখানে বলা হয়েছিল যে আইসোটোপের সংকেত দেখে শিক্ষকের নির্দেশনা অনুযায়ী এর কণাগুলোর সংখ্যা শনাক্ত করছে। এর কণাগুলোর সংখ্যা শনাক্ত করছে মানে কি, এই যে আমরা বিভিন্ন ধরনের যে আইসোটোপ নিলাম সেখান থেকে ইলেকট্রন সংখ্যা, প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে আমরা এই হাইড্রোজেন বা প্রোটিয়াম থেকে কিন্তু আমরা বুঝতে পারবো এখানে ইলেকট্রন রয়েছে একটি, কারণ আমরা জানি যে কোনো পরমাণু যদি নিরপেক্ষ অবস্থায় থাকে তাহলে তার যে কয়টা ইলেকট্রন থাকে ঠিক সে কয়টাই প্রোটন থাকে। তাহলে এখানে ইলেকট্রন একটি, প্রোটন একটি এবং নিউট্রন সংখ্যা এখানে হবে হচ্ছে শূন্য, কারণ ভর সংখ্যার থেকে যদি প্রোটন সংখ্যা বিয়োগ দেওয়া হয় তাহলে এক্ষেত্রে দেখা যাবে ভর সংখ্যা ওয়ান, প্রোটন সংখ্যা ওয়ান, তাহলে নিউট্রন সংখ্যা হবে শূন্য। এরপরে বলা হচ্ছে ডিউটেরিয়াম, ডিউটেরিয়ামে ইলেকট্রন সংখ্যা ওয়ান, প্রোটন সংখ্যাও ওয়ান এবং নিউট্রন সংখ্যাও হবে ওয়ান, কারণ টু মাইনাস ওয়ান। ট্রিটিয়ামের ক্ষেত্রে বলা হয়েছে ইলেকট্রন সংখ্যা ওয়ান, প্রোটন সংখ্যা ওয়ান আর নিউট্রন সংখ্যা থ্রি মাইনাস ওয়ান টু।
হিলিয়াম থ্রির ক্ষেত্রে বলা হয়েছে ইলেকট্রন সংখ্যা টু, প্রোটন সংখ্যাও টু এবং নিউট্রন সংখ্যা থ্রি মাইনাস টু, তাহলে ওয়ান হবে। এরপর বলা হয়েছে হিলিয়াম ফোর, হিলিয়াম ফোরের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যাও টু, প্রোটন সংখ্যাও টু এবং নিউট্রন সংখ্যা হবে ফোর মাইনাস টু, তাহলে টু। এরপর ইউরেনিয়াম দুইশো পঁয়ত্রিশ, যার আমরা জানি পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা বিরানব্বই, তাহলে এক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা হবে বিরানব্বই, প্রোটন সংখ্যা বিরানব্বই এবং নিউট্রন সংখ্যা হবে একশো তেতাল্লিশ। ইউরেনিয়াম দুইশো উনচল্লিশের ক্ষেত্রে ইলেকট্রন সংখ্যা বিরানব্বই, প্রোটন সংখ্যা বিরানব্বই এবং দুইশো উনচল্লিশ থেকে যদি বিরানব্বই বিয়োগ করা হয় তাহলে একশো সাতচল্লিশ। এরপরে যে পারদর্শিতা দেখে মাত্রা নিরূপণ করা যেতে পারে, ত্রিভুজের ক্ষেত্রে বলা হয়েছিল যে মৌলের বিভিন্ন আইসোটোপের সংকেত দেখে এর কণাগুলোর সংখ্যা ও অন্যান্য বৈশিষ্ট্য শনাক্ত করছে। তাহলে এই যে কণাগুলো, সেই কণাগুলো হচ্ছে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন, যেটা আমরা জানি যে পরমাণুর স্থায়ী মূল কণিকা। এখন আমরা ইলেকট্রন, প্রোটন ও নিউট্রনের এদের সংজ্ঞা এবং বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। তাহলে ইলেকট্রনের বৈশিষ্ট্য, পরমাণুর স্থায়ী মূল কণিকাসমূহের মধ্যে ক্ষুদ্রতম হলো ইলেকট্রন। এর ভর একটি হাইড্রোজেন পরমাণুর ভরের প্রায় এক বাই আঠারোশো ছত্রিশ অংশ। এর প্রকৃত ভর নয় পয়েন্ট এক শূন্য আট পাঁচ গুণন ten to the power minus twenty eight gram. মানে ইলেকট্রনের ভর খুবই নগণ্য, এই কারণে ten to the power minus twenty eight দেখানো হয়েছে। এরপর বলা হয়েছে ইলেকট্রন একটি একক ঋণাত্মক বিদ্যুৎধর্মী কণা, অর্থাৎ ইলেকট্রনের হচ্ছে চার্জ ঋণাত্মক এবং এর চার্জ কুলম্বে হচ্ছে মাইনাস ওয়ান পয়েন্ট সিক্স গুণন ten to the power minus nineteen coulomb. তেজস্ক্রিয় মৌল থেকে নিঃসৃত বিটারশ্মি ইলেকট্রন, আর ইলেকট্রনকে ই মাইনাস দ্বারা প্রকাশ করা হয়। প্রোটনের বৈশিষ্ট্য, প্রোটনের আপেক্ষিক ভর এক একক, প্রায় হাইড্রোজেনের ভরের সমান। প্রোটনের প্রকৃত ভর ওয়ান পয়েন্ট ছয় সাত দুই গুণন ten to the minus twenty four gram. Proton একক ধনাত্মক, অর্থাৎ বিদ্যুৎ কণা, এর প্রকৃত charge plus one point six গুণন ten to the minus nineteen coulomb. Proton নিউক্লিয়াসের ভেতরে অবস্থান করে। প্রোটনকে পি অথবা হাইড্রোজেন প্লাস দ্বারা প্রকাশ করা হয়। এরপর আরেকটি কণা হলো নিউট্রন। এই নিউট্রনের বৈশিষ্ট্য হলো নিউট্রনের ভর প্রায় প্রোটনের ভরের সমান, অর্থাৎ প্রোটন এবং নিউট্রনের ভর কিন্তু খুবই কাছাকাছি, one point six seven five গুণন ten to the power minus twenty four gram. এটি ইলেকট্রনের ভরের আঠারোশো উনচল্লিশ গুণ বেশি। এটি কোনো চার্জ বহন করে না, অর্থাৎ নিউট্রনের কোনো চার্জ নেই, চার্জ নিরপেক্ষ। নিউট্রন নিউক্লিয়াসে অবস্থান করে। প্রোটন ও নিউট্রনের মোট ভরই পরমাণুর ভর হিসেবে ধরা হয়, একে এন দ্বারা প্রকাশ করা হয়।
এই পিআই এর সাথে রিলেটেড রয়েছে পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভর। তাহলে পারমাণবিক ভর এবং আপেক্ষিক পারমাণবিক ভরের মধ্যে আমরা পার্থক্য দেখি। পারমাণবিক ভরের ক্ষেত্রে বলা হয়েছে কোনো মৌলের পরমাণুর অভ্যন্তরে উপস্থিত সকল প্রোটন, নিউট্রন ও ইলেকট্রনের ভরের সমষ্টিকে উক্ত মৌলের পারমাণবিক ভর বলা হয়। আপেক্ষিক পারমাণবিক ভরের ক্ষেত্রে বলা হয়েছে কোনো মৌলের পারমাণবিক ভর এবং কার্বন বারো আইসোটোপের পারমাণবিক ভরের এক বাই বারো অংশের অনুপাতকে ওই মৌলের আপেক্ষিক পারমাণবিক ভর বলা হয়। পারমাণবিক ভর শুধুমাত্র সংশ্লিষ্ট মৌলের প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যা জানলেই পারমাণবিক ভর নির্ণয় করা হয়, কিন্তু আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয়ে প্রকৃতিতে মৌলটির বিভিন্ন আইসোটোপ প্রাপ্তির শতকরা পরিমাণ জানা প্রয়োজন। পারমাণবিক ভরের একক হিসেবে এএমইউ, যাকে অ্যাটমিক মাস ইউনিট বা ইউ দ্বারা প্রকাশ করা হয়। আপেক্ষিক পারমাণবিক ভরের নির্দিষ্ট